হ্যালো বন্ধুরা, সকলকে স্বাগত জানাই আমার চ্যানেল ট্যারো উইথ বৃষ্টিতে। সবাই কেমন আছেন? হ্যাপি থাকবেন, পজিটিভ থাকবেন। জেন্ডার স্পেসিফিক রিডিং এটা একদম নয়। আমার ভিউয়ার্স মেল অথবা ফিমেল যে কেউ হতে পারে। Timeless collective gender energy pick করা হয় বলে সবসময় সব কথা আপনার সাথে রেজোনেট নাও করতে পারে। টাইমলেস হওয়ার জন্য আপনার সামনে যখন রিডিংটা আসবে আপনি এখান থেকে কোনো না কোনো গাইডেন্স কিন্তু পেয়ে যাবেন। All zodiac sign based reading, কয়েকটা রাশি সিগনিফিকেন্ট থাকে বলে আমি সেগুলোকে মেনশন করে দিই। সর্বোপরি রিডিংয়ের এনার্জি যদি আপনার সাথে ম্যাচ হয়ে যায় তাহলে কিন্তু পুরো রিডিংটাই আপনার। আজকে দেখে নেওয়ার চেষ্টা করব আপনার পার্সনের কারেন্ট এনার্জি, আপনার কারেন্ট এনার্জি, ডিভাইনের গাইডেন্স কিছু থাকলে সেটাও দেখে নেওয়ার চেষ্টা করব। রিলেশনশিপের হ্যাপি মুমেন্টস ভাবতে পারেন, পার্সনের নাম ভাবতে পারেন, তার ছবিও ভাবতে পারেন। যত পজিটিভলি তার কথা ভাববেন তত কিন্তু রিডিংয়ের সাথে আপনারা কানেকশন অনুভব করবেন। আজকে বার্থ ডেট অনুযায়ী ভাগ ভাগ করে রিডিংটা দেখব। আপনাদের যাদের বার্থ ডেট এক থেকে দশের মধ্যে আছে তাদের সম্পর্ক কোন জায়গায় দাঁড়িয়ে রয়েছে, তারা তারা যে সম্পর্কেই থাকুন না কেন, যে রিলেশনশিপেই থাকুন না কেন, তাদের এক থেকে দশের মধ্যে, আমি আবার মেনশন করে দিচ্ছি, এক থেকে দশের মধ্যে যারা যাদের বার্থ ডেট আছে সেক্ষেত্রে আমি দেখে নেবো যে আপনাদের সম্পর্কে সম্পর্কটা ঠিক কোন জায়গায় দাঁড়িয়ে রয়েছে, ক্ল্যারিফিকেশান কি আছে সেটা ট্যারো থেকেও ক্ল্যারিফাই করে নেবো। দেখা যাক কি আছে আপনাদের। Swept away, bottom of the deck, delicate balance, caught up in the romance or clearing out emotions. Delicate balance, strike a balance between freedom and commitment. হুম, যারা এক থেকে দশের মধ্যে যাদের বার্থ ডেট রয়েছে সেক্ষেত্রে কিন্তু আপনাদেরকে আপনাদের সম্পর্কের ক্লারিফিকেশানটা এটাই এলো যে হয় আর রোমান্টিকতায় ভেসে যান, কিংবা যদি মনে হয় যে না এখানে ওয়ার্ক করবে না তাহলে সেখান থেকে বেরিয়ে যান। এবং বটম অফ the ডেকও সেটাই এসছে, ব্যালেন্স করতে হবে, আপনার স্বাধীনতা এবং কমিটমেন্টের মধ্যে একটা ব্যালেন্স কিন্তু মেনটেন করতে হবে। যাদের এক থেকে দশ এই বার্থ ডেট আছে তাদের ক্ষেত্রে কিন্তু আমি দেখছি, ট্যারো থেকে ক্ল্যারিফাই করব যে কি ভাবছে আপনার পার্টনার, আপনি যার জন্যে ভাবছেন সে আপনার জন্য কি ভাবছে, দেখা যাক তার মনে কি চলছে। হুম, সোলমেট কানেকশানে অনেকে থাকতে পারেন, চাইল্ডহুড ফ্রেন্ড হতে পারেন আপনারা। কর্কট বৃশ্চিক মীন রাশি, বৃষভ কন্যা মকর রাশি, ten of pentacles, the star, কুম্ভ রাশির এনার্জি। এখানে যেটা দেখা যাচ্ছে যে আপনারা যার জন্য রিডিং দেখছেন সে ম্যারিড পারসন হতে পারেন এবং সে তার ফ্যামিলি নিয়ে কিন্তু যে খারাপ আছে সেটা নয়, কিন্তু তা সত্ত্বেও আপনার প্রতি তার একটা কিন্তু হিডেন ফিলিংস রয়েছে। এখানে যেটা দেখা যাচ্ছে আপনার জন্য তার মনের একটা ক্রেভিং রয়েছে। হতে পারে যে আপনাদের দুজনের মধ্যে হয়তো একটা ম্যারেজ ফিক্স হওয়ার কথা ছিল, সেটা কোনোভাবে ভেঙে গেছে। সেই ইচ্ছেটা তার মনের মধ্যে কিন্তু রয়েছে এবং সেই ইচ্ছেটা কিন্তু এখনও রয়েছে। আপনি যদি ভাবেন যে তার মধ্যে কোনো ইচ্ছে নেই, সেটা কিন্তু রয়েছে দেখা যাচ্ছে। এই জন্যই এসেছিলো আপনাদের ক্ল্যারিফিকেশানে, হয় আবেগে ঘা বসাও, কিংবা যদি মনে হয় আপনার যদি নেগেটিভ ভাইবস আসে তাহলে সেখান থেকে বেরিয়েও যেতে পারে।
আবারও আসছে যে হতে পারে যে আপনারা এক্সট্রা ম্যারিটাল অ্যাফেয়ারে রয়েছেন কিংবা আপনার পার্সন ম্যারিড কিংবা আপনি ম্যারিড, যে কোনো একজন ম্যারিড তো এখানে রয়েছে। এখানে উনি আপনাকে ভীষণভাবে মিস করছে এবং কোনো আননোন নয়, আপনার সাথে দীর্ঘদিনের একটা তার পরিচিতি হতে পারে। আমি আবারও মেনশন করছি, আপনাদের মধ্যে হয়তো একটা বিয়ের কথাবার্তা চলছিল, সেটা হয়তো ভেঙে গেছে। সেখান থেকে উনি কিন্তু আপনাকে ভীষণভাবে ক্রেভ করছেন। আপনার যে একটা নেচার, একটা ফ্রেন্ডলি নেচার ছিল, আপনি যেভাবে তাকে সাপোর্ট করতেন, এই যে আপনার মধ্যে একটা নার্চারিং কেয়ার একটা যে ব্যাপার ছিল, সেই ব্যাপারটাকে উনি কিন্তু ভীষণভাবে মিস করছে এবং আপনাকে নিয়ে অনেক ডে ড্রিমিং করে যাচ্ছে। আর কি রয়েছে তার, কিন্তু নিজের ইমোশনকে উনি গার্ড করছেন। যেহেতু এখানে দেখা যাচ্ছে অনেকের ক্ষেত্রে কালেকটিভলি আপনার পার্সন ম্যারিড, এই কথাটা, এই সত্যিটা হয়তো উনি হাইড করে গেছেন। হাইড করলে কি হবে, আপনাকে তো উনি ভুলতে পারছেন না, না? এবং ওনার মনে হচ্ছে যে যতটা এফোর্ট দেওয়া উচিত ছিল, যতটা সত্যি কথা বললে এই সম্পর্কটা টিকতে পারতো, উনি সেই সবের ধার কাছ দিয়েও যাননি, উনি অ্যাভয়েড করে গেছেন এবং উনি আপনাকেই বুঝিয়েছেন যে আপনারই ফল্ট রয়েছে, আপনি অনেক বেশি ওভার এক্সপেকটেশন রাখছেন এবং সেই জন্যে হয়তো নিজের ইমোশনকে উনি গার্ড করে গেছেন। অথচ এখন যে পরিস্থিতি, সেই পরিস্থিতি হচ্ছে এটাই, আপনাদের মধ্যে বন্ধুত্বমূলক সম্পর্ক। আমি বললাম তো এখানে এক থেকে দশের মধ্যে যারা দেখছেন কালেকটিভলি হতে পারে যে আপনাদের চাইল্ডহুড ফ্রেন্ড কিংবা দীর্ঘদিনের একটা পরিচিত, এই জন্যে কথাবার্তাটা আপনাদের মধ্যে হয়। একটা সময় আপনাদের মধ্যে যথেষ্ট অন্তরঙ্গতা ছিল, ইন্টিমেসি ছিল, কিন্তু অ্যাট প্রেজেন্ট দেখা যাচ্ছে আপনারা নিজেদের ফিলিংসকে হাইড করছেন। আপনি যেমন করছেন আপনার পার্টনারও করছে। এখানে কি কনক্লুশন হতে পারে? অথচ দেখুন ম্যানিফেস্ট করেছেন, একটা সময় আপনারা দুজনেই দুজনকে ভীষণভাবে চেয়েছেন, ডিজায়ার করেছিলেন একসাথে পথ চলবার, কিন্তু কোনো না কোনোভাবে সেইটা হয়নি, সেটা ওয়ার্ক করেনি। নিজের ইমোশন, নিজের ফিলিংসকে কোথাও না কোথাও চাপা দিচ্ছেন দুজনেই। দেখা যাচ্ছে ভীষণভাবে একটা স্টেবল কানেকশন আছে, অথচ কেউ কারোর কাছে স্বীকার করছেন না এবং তার জন্যেই আপনাদের সম্পর্কে একটা সেপারেশন, একটা পজ এসে গেছে, একটা শিলমোহর পড়ে গেছে যে না, এই রিলেশনশিপটা আর এগোবে না। এক থেকে দশের মধ্যে যাদের বার্থডেটা আছে, আবার আবারও মেনশন করছি, সেক্ষেত্রে দেখা যাচ্ছে আপনাদের, আপনি যার সম্বন্ধে ভেবে রিডিংটা দেখছেন, এক তো হতে পারে আপনারা এক্সট্রা ম্যারিটাল অ্যাফেয়ার আছে কিংবা যে কোনো একজন ম্যারিড। আর যদি আপনারা দুজনেই আনম্যারিড থাকেন তাহলে দেখা যাচ্ছে যে আপনাদের মধ্যে হয়তো একটা বিয়ের সম্ভাবনা ছিল, কিন্তু সেটা ভেঙে গেছে। অথচ দুজনেই দুজনকে ভীষণভাবে পছন্দ করেন, কিন্তু অ্যাকসেপ্টেন্সের জায়গায় নেই। কি হতে পারে কনক্লুশন? এখানে আপনাদের সম্পর্কের কি পরিণতি হতে পারে? ডিভাইন গাইড করবেন, কি পরিণতি হতে পারে এখানে?
বিউটিফুল। প্রথমেই এসেছিল ক্লারিফিকেশনে, আপনারা চাইলে এই রিলেশনশিপ ওয়ার্ক করবে, আর যদি আপনারা না চান তাহলে কিন্তু এই রিলেশনশিপ থেকে আপনারা বেরিয়েও যেতে পারেন, কিংবা বন্ধুত্বমূলক সম্পর্কও কিন্তু আপনারা ক্যারি করতে পারেন, সেটাও কিন্তু এসেছিল। কনক্লুশন কিন্তু এটাই, যদি আপনারা চান এই রিলেশনশিপ ওয়ার্ক করতে পারে। তো এটা যাদের বার্থডেট এক থেকে দশের মধ্যে রয়েছে আমি তাদের জন্যে দেখলাম। এবার আমি দেখে নেবো যাদের বার্থডেট, আমি আবারও মেনশন করছি, যাদের বার্থডেট দশ থেকে কুড়ির মধ্যে রয়েছে তাদের সম্পর্কটা ঠিক কোন জায়গায় দাঁড়িয়ে রয়েছে, কি ক্ল্যারিফিকেশান আসছে সেটা দেখে নেওয়ার চেষ্টা করব।
এগারো থেকে কুড়ি,
পজিটিভলি আপনার পার্টনারের কথা ভাবুন, দেখা যাক কোন জায়গায় রয়েছে আপনাদের সম্পর্ক। Beyond compare, don't compare your love to anyone else, it's unique. আপনাদেরকে কিন্তু এটাই বলছে, হয়তো হতে পারে যে এই সমস্যা থেকেই আপনাদের মধ্যে সমস্যা, সম্পর্কে একটা সমস্যা তৈরি হয়েছে, এটা কিন্তু বলছেই আপনাদেরকে ইনস্ট্রাকশন দেওয়া হচ্ছে যে নিজেদের ভালোবাসাকে কম্পেয়ার করবেন না, আপনাদের প্রত্যেকেরই ভালোবাসা unique, it's unique. Don't compare your love to anyone else. Bottom of the deck কী আছে? Storms of love. Bottom of the deck আছে এটা। Conflict is an opportunity for growth and change. যে সম্পর্কে যত বেশি ঝগড়াঝাটি হয় সেই সম্পর্কটাই গ্রো করে, এটাই ক্ল্যারিফিকেশান এসছে। যদি আপনাদের সম্পর্কে খুব বেশি ঝগড়াঝাটি হয় তাহলে আপনারা আশাবাদী থাকতেই পারেন যে সম্পর্কটা গ্রো করবে, তবে সবসময় নয়, হতে পারে যে এর ফলে পুরোপুরি দীর্ঘকালীন একটা বিচ্ছেদও হয়ে যেতে পারে। সবটাই ব্যালেন্স মেনটেন করা দরকার আছে। সুতরাং যাদের দশ থেকে কুড়ি বার্থডেট রয়েছে সেক্ষেত্রে আপনাদের ক্ল্যারিফিকেশান কিন্তু এটাই এলো, বিয়ন্ড কম্পেয়ার।
থেকে কুড়ি,
প্রথমত নিজেদের লাভকে কারোর সাথে কম্পেয়ার করতে যাবেন না, it's unique. এবং যদি ঝগড়াঝাটি হয় তাহলে সেটা নিয়ে অত চিন্তা করবেন না, কারণ ডিভাইন আপনাকে বলছে ঝগড়াঝাটি যত বেশি হবে সম্পর্ক তত বেশি গ্রো হবে। দেখা যাক আপনি যার সম্বন্ধে ভাবছেন সে কি ভাবছে আপনাকে নিয়ে অ্যাট প্রেজেন্ট। নিজের ইমোশনকে উনি হাইড করছেন। The high priestess, four of pentacles, বৃষভ কন্যা মকর রাশি। আপনাকে নিয়ে অবসেশন আছে, পজিটিভনেস আছে, জেলাসি আছে, একটু মনি মাইন্ডেড আপনার পার্টনার। আপনি যাকে নিয়ে দেখছেন উনি যে মনি মাইন্ডেড সেটা দেখা যাচ্ছে। পেজ অফ সোর্ডস, মিথুন তুলা কুম্ভ রাশি।
ছটফটে চঞ্চল আপনার পার্টনার, একটা জায়গায় একটা ভাবনা চিন্তাতে স্থির হয়ে থাকবার মতো ব্যক্তি কিন্তু নয় বা ব্যক্তিনি নয়। আপনার সম্বন্ধে যথেষ্ট খোঁজখবর রাখেন উনি, যথেষ্ট ওয়াকিবহাল, কারোর মারফত রাখতে পারেন, সোশ্যাল মিডিয়াতে উনি রাখতে পারেন। দেখা যাচ্ছে আপনাকে কিন্তু যথেষ্ট স্টক করেন উনি। আর কি রয়েছে তার কারেন্ট এনার্জি? আপনাকে ম্যানিফেস্টো করেন, এমন নয় যে আপনাকে শুধুমাত্র স্টক করছেন না, আপনার পার্টনার রিচুয়ালস করে। হয়তো উনি আপনার সম্বন্ধে কারোর কাছ থেকে রিডিং নিয়েছেন বা আপনার সম্বন্ধে জেনেছেন, আপনাকে নিয়ে রীতিমতো চর্চা করেন, আপনার আপনাদের সম্পর্কটা নিয়ে রীতিমতো চর্চা করেন এবং কিছু না কিছু রিচুয়ালস তো উনি করেন, স্পেলও করতে পারেন, ম্যানিফেস্ট করছেন দিন রাত উনি কিন্তু ম্যানিফেস্ট করছেন, এমন নয় যে নয়, কারণ তার মধ্যে একটা পজিটিভনেস রয়েছে, আপনাকে নিয়ে একটা ক্রেভিং তার মধ্যে রয়েছে, একটা প্যাশন রয়েছে, যেগুলো উনি হাইড করে গিয়েছেন হয়তো প্রথমে, এবং আপনি দেখেছেন ছাড় শুধু চলে যাওয়াটা, আপনি তাকে দেখেছেন, আপনাদের সম্পর্কটাকে let go করে উনি হয়তো চলে গেছেন, কিন্তু তার থেকে যাওয়াটা আপনি দেখেননি। উনি চলে গেছেন শুধুমাত্র আপনাকে দেখিয়ে, কিন্তু তার মনটা আপনার কাছেই পড়ে আছে, সেটাই দেখা যাচ্ছে এখানে। আপনাকে নিয়ে অনেক রকমের স্বপ্ন দেখেন। হায়ার সোল কানেকশানে অনেকে থাকতে পারেন, টুইন ফ্লেম কানেকশান অনেকে থাকতে পারেন, তবে এই এই কথার ওপরেই আপনারা কিন্তু ডিপেন্ড করে কোনো সিদ্ধান্ত নেবেন না। যে যার ব্যক্তিগত রিডিং আপনারা নিতেই পারেন, আর ব্যক্তিগত রিডিং ফ্রি হয় না, আমি বারবার বলি এই কথাটা। আপনারা নিজেদের সম্পর্ক যাচাই করবার জন্য অবশ্যই ব্যক্তিগত রিডিং নিয়ে নিতে পারেন। আর কি ভাবছে সে? মানি মাইন্ডেড তো প্রথম থেকেই আসছে, আর সমাজ সংসার সম্বন্ধে খুব সচেতন, আপনাকে নিয়ে অনেক সব প্রকার স্বপ্ন দেখেন, কিন্তু তার সাথে সাথে নিজের কেরিয়ার, প্রফেশন, বিজনেস, হয়তো ফ্যামিলি বিজনেস আছে ওনাদের, কিংবা আপনারও থাকতে পারে, ভাইস ভার্সা হতে পারে, রিয়েল এস্টেটের বিজনেস থাকতে পারে, land, property, share, stock, investment, shopping mall, বড় বড় বিগ ড্রিম, যথেষ্ট প্রতিষ্ঠিত এবং পপুলারও আপনার পার্টনার। তা সেই মানুষটা কি করে বোঝাবে যে উনি কি ভাবেন আপনাকে নিয়ে? কিন্তু আপনাকে নিয়ে তার মনের মধ্যে খুব পজিটিভ থটই রয়েছে, তার এনার্জিতে কিন্তু এটাই এসছে। আপনার বিশেষ কোনো দিনে হয়তো আপনাকে কোনো গিফট দিয়েছেন, সেটা উনি মনে করছেন। কোনো গিফট পেয়েছেন কি আপনার পার্টনারের কাছ থেকে? যে যে গিফট পেয়েছেন যদি বলতে পারেন অবশ্যই বলবেন। দেখা যাচ্ছে হয়তো উনি গিফট দিয়েছেন, কিংবা হতে পারে আপনার কামিং ইভেন্টে হয়তো আপনাকে কোনো গিফট দিতে চাইছেন, আপনাকে নিয়ে ভীষণভাবে ভাবছেন উনি। তো কিন্তু আমি বলছি যে আপনার পার্টনারের কারেন্ট এনার্জি কিন্তু এটাই, আপনাকে ম্যানিফেস্ট করছে, আপনাকে গিফট দিতে চান, হয়তো উনি আপনাকে কোনো গিফট দিয়েছে, আপনাকে স্টকও করে যাচ্ছে। দেখবো যে উনি কি চাইছেন, অ্যাকচুয়ালি উনি কি চাইছেন, দেখা যাক।
স্টেবিলিটি দিতে চাইছেন এবং আপনাকে ওয়াচ করছেন যে সময়ের সাথে সাথে আপনি কি বদলে যাবেন নাকি ওনার জন্য অপেক্ষা করবেন। উনি কিন্তু ওয়াচার, আপনাকে ওয়াচ করছেন যে আপনার রিয়াকশান কি হতে পারে। ডিভাইনের গাইডেন্স দেখবো এখানে। এটাই কিন্তু উনি চাইছেন, আপনাকে কিন্তু পরীক্ষা করছেন এখানে। ওনার কারেন্ট এনার্জিতে এটাই দেখা যাচ্ছে। ডিভাইনের গাইডেন্স দেখবো। ডিভাইনের গাইডেন্স হচ্ছে এটাই যে যদি পজিটিভনেস বেশি থাকে, তো যদি আপনার মনে হয় তাহলে আপনি মুভ অন করতেই পারেন। কেন টক্সিসিটি শুধু শুধু আপনি সহ্য করবেন? আর যদি মনে হয় যে না, ইনার সাথে আপনি ফিউচার ড্রিমটা সাকসেসফুলি দেখতে পারেন, বা এনার সাথে থাকলে আপনার লাভ আছে, এনার সাথে থাকলে আপনি মেন্টাল পিসটা গেইন করবেন। লাভ মানে সবসময় আপনি ভাববেন না যে সেটা মনিটারি কোনো গেইন। লাভ সেই অর্থেও হয় মানসিক শান্তি, একটা ডিজায়ার ফুলফিলমেন্ট, একটা আত্মতৃপ্তি, এগুলো কিন্তু সেলফ স্যাটিসফ্যাকশান একটাও কিন্তু লাভের পর্যায়ে পড়ে। তো আপনার যদি মনে হয় ডিভাইন কিন্তু আপনাকে একটা খোলা ফ্রিডম দিচ্ছে, ওপেন ফ্রিডম আপনাকে দিয়েছেন, চয়েস করার স্বাধীনতা সম্পূর্ণ আপনার। আপনার যদি মনে হয় যে এনার সাথে থাকলে পরে আপনি ভালো থাকবেন, তাহলে অবশ্যই চয়েস করতে পারেন, কারণ সেই সুযোগ আপনাদের সম্পর্কে আসবে। মুভ অন করলেও কি হবে, উনি কিন্তু আপনাকে ছাড়া কিছু ভাবেন না, আপনাকে ম্যানিফেস্ট করেন এবং আপনার জন্য আমি তো বলছি হয়তো উনি রিডিংও দেখেন। আপনি সুযোগ পাবেন এবং আপনার উপর ডিপেন্ড করবে যে আপনি তার সাথে থাকতে চান, এগিয়ে যেতে চান নাকি চান না। দশ থেকে কুড়ি যাদের বার্থডে ছিল আমি কিন্তু তাদের সম্বন্ধে বললাম। এবার দেখে নেব একুশ থেকে একতিরিশ যাদের বার্থডেট রয়েছে তাদের সম্পর্ক কোন স্টেটে দাঁড়িয়ে রয়েছে, তাদের কি ক্ল্যারিফিকেশান আসে। আপনারা টাইম স্ট্যাম্প দিয়ে দিতে পারেন। একুশ থেকে একত্রিশ যাদের বার্থডেট, একুশ, বাইশ, তেইশ, চব্বিশ, যে কোনো একটা বার্থডেট হতে পারে। একুশ থেকে একত্রিশের মধ্যে আপনাদের রিলেশনশিপ, আপনারা যে রিলেশনশিপেই থাকুন না কেন, দেখা যাক আপনাদের কী ক্ল্যারিফিকেশান আসছে। পজিটিভলি আপনার পার্টনারের কথা ভাবুন, আপনার মনের মানুষের কথা ভাবুন, দেখা যাক কি আসছে ক্ল্যারিফিকেশান আপনাদের। Divine union, wow! Use the wings of empathy to bring love and harmony. আপনাদের তো ইউনিয়ন হচ্ছেই, যদি সেপারেশনে থাকেন ইউনিয়ন হচ্ছে। বটম অফ the deck আছে threads of love, past trauma leaves scars, take time to heal yourself. যদি আপনাদের, আপনারা এই সম্পর্কটাকে আঘাত পেয়ে থাকেন তাহলে কিন্তু বলছে যে এই যে আঘাতটা পেয়েছেন সেটা কিন্তু হিল হয়ে যাবে সময়ের সাথে সাথে এবং আপনারা সাহায্যও নিতে পারেন। Take time to heal yourself, এটাই কিন্তু আপনাদের ক্ল্যারিফিকেশান এসছে। একুশ থেকে একত্রিশ যাদের বার্থডেট রয়েছে, ডিভাইন ইউনিয়ন কিন্তু হচ্ছে। দেখুন খুব পজিটিভ একটা ক্ল্যারিফিকেশান কিন্তু এসছে। আপনার পার্টনারের কারেন্ট এনার্জি আমি দেখব যে কি ভাবছেন উনি।
Conflict, competition, winning at all costs. আপনার মন জিততে চায় যেন তেন প্রকার নয়, বাই হুক অ্যান্ড ক্রুক আপনার মন জিতে নেওয়ার চেষ্টা উনি করছেন। আপনাকে কমিটমেন্ট দিতে চায় এবং আপনি তার একটা অন্য রূপ দেখবেন। যারা সেপারেশনে রয়েছে আপনার পার্টনারের একটা ভোল বদল দেখবেন। কর্কট, বৃশ্চিক, মীন রাশি, মিথুন, তুলা, কুম্ভ রাশির ভাইবস এখানে রয়েছে। প্রত্যেকের জন্যই রিডিং, ভাববেন না, ভাইবসটা দেখবেন। ম্যারেজ প্রপোজাল আসতে চলেছে, শুধু কমিটমেন্ট নয়। উনি ভয় পাচ্ছেন যে ছোটোখাটো কমিটমেন্টে আপনি আর ভুলবেন না, আপনাকে ম্যারেজ প্রপোজাল দিতে চাইছেন, এটাই তার কারেন্ট এনার্জি আছে। ভীষণ পজিটিভ আছে, আপনারা কিন্তু ক্লেম করে নিতে পারেন। বার্থডেটের বার্থডে তো আমি বলে দিচ্ছি একুশ থেকে একত্রিশ। এখানে দেখা যাচ্ছে যে আপনার পার্টনার কিন্তু ভয় পেয়েছে, আপনি তাকে ভয় দেখিয়েছেন যথেষ্ট, ইমোশনাল ট্রমা দিয়েছেন। আর কি চাইছেন উনি? আপনাকে নিয়ে ভীষণ ড্রেডিং করছেন, আপনি অন্য কারোর কথা ভাবতে পারেন না তাকে ছাড়া, এটাই ওনার চিন্তাধারা, এটাই উনি ভাবছেন। এছাড়া উনি চাইছেন যে নিজের জায়গায় প্রতিষ্ঠিত হয়ে উনি আপনার ওপর একটা প্রভাব বিস্তার করবেন। সুতরাং দেখা যাচ্ছে তার কারেন্ট এনার্জি কিন্তু খুব পজিটিভ। যারা একুশ থেকে একত্রিশের মধ্যে বার্থডেটে রয়েছে, আপনাদের মধ্যে যদি সেপারেশন থাকে খুব গুড নিউজ আসতে চলেছে, খুব পজিটিভ আছে এনার্জি, অবশ্যই ক্লেম করবেন। এখানে কমিটমেন্ট, অনেকে ম্যারেজ কমিটমেন্ট পেতে চলেছেন। যারা যারা কমিটমেন্ট পাবেন, ম্যারেজ কমিটমেন্ট পেতে চলেছেন, তারা কিন্তু অবশ্যই লিখবেন। কালেকটিভ এনার্জি, কারো কারো ক্ষেত্রে এই কনফ্লিক্টটা কিন্তু কন্টিনিউ হতে পারে। যদি আপনি তার স্বভাব মেনে না নেন তাহলে কিন্তু আবারও ইউনিয়ন হলে, কারণ ডিভাইন ইউনিয়ন হবে প্রথমেই এসছে, আবার কিন্তু এখানে ঝামেলা হতে পারে। দু ধরনের এনার্জি কিন্তু এসছে। ডিভাইনের গাইডেন্স এখানে দেখবো আপনাদের জন্য কি আছে। Seven of swords, betrayal, cheating, deception, lies. ডিভাইনের guidance খুব স্পষ্ট। যদি আপনার মনে হয় আপনার সাথে ধোকা হয়েছে, যদি আপনার মনে হয় আপনার সাথে আপনার ফিলিংসের সাথে মিথ্যাচার করা হয়েছে, তাহলে একেবারে সেপারেশনে পাঠিয়ে দিন। সেখানে আর ইউনিয়ন করার কোনো মানেই হয় না। আপনি চয়েস করুন, আপনি সিদ্ধান্ত নিন যে সেখানে আপনি থাকবেন কি থাকবেন না। কারো কারো ক্ষেত্রে হতে পারে কালেকটিভলি আপনার সাথে চিটিং হয়েছে, সেখানে আপনি তাকে সেপারেশনে পাঠিয়ে দিন। সেই সম্পর্ককে কন্টিনিউ করাটা তো উচিত নয়, সেটা নিজেকেই ট্রমা দেওয়া। আজকে বার্থডেট অনুযায়ী আমি রিডিং করার চেষ্টা করেছি, আপনাদের ভালো লাগলে অবশ্যই বলবে। রিডিংয়ের এনার্জি পজিটিভ আছে, অবশ্যই পজিটিভিটি ক্লেম করে নেবেন। সকলকে আমার চ্যানেলে অনেক অনেক স্বাগত এবং শুভেচ্ছা জানাই। যারা রয়েছেন তাদেরকে অনেক ভালোবাসা। আপনাদের ভালোবাসার সহযোগিতা এই পরিবারকে বৃহত্তর করে তুলুন। রিডিংটা একটু শেয়ার করে দেবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। সবাই ভীষণ ভীষণ ভালো থাকবেন।